কলা খাতি চাইলাম, কলা দিলে না, বাড়ি কেউ নেই, কলা খাবানি। আমার এক বন্ধু আছে, ওরে ডাইয়ে নিয়ে আসি, কি রে কলা খাতে আমরা দেখবানে।
পাগলের সাথে দেখাই গেল সকাল সকাল, আমারে দিয়ে যে কি আকাশটা করায়। আজকে মনে হয় কারোর কাছে তো চুরি করতে হবে না আমার।
দোস্ত,
ও দোস্ত,
এই বাড়ি কলা হয়েছে, চাইলাম তো আমার দিল না, খাতে হবে না কিন্তু, নাহলে কিন্তু তোমার দিবারে মার।
এই বাড়ি এই শালার পাগলে, তুই পরের কলা খাবি কেন? তোর বাপের কাছে দেই 4 খান 5 খান 10 খান কলা আছে, তা খাতে পারো না।
তুই আমার পাগল করলি কেন শালা? বছর একটা সিজন চুরি না খালি মজা হয়।
ওরে দোস্ত ছাড় ছাড়, তোর বাপের কাছের কলা না, খাবা নে খাবা নে।
এ শালার পাগল, শালার পাগল দুটো মারামারি করতেছে। যাই আমি একটু যাই মিটিয়ে দিয়ে আসি, আমি তো বড় পাগল। এ এ এ শালার পাগল, মারামারি করতেছিস কেন?
এ তো ছাড় দিন। এই শালা, তুই আবার কোন দেশের পাগল? আমি আর আমার দোস্ত কলা চুরি করতে যাবো, ছাড়। তুই কিটা কোন কোন বাড়ি তোর পাগল? শালা পাগল, যা আনতে যা। আমরা কলা চুরিতে যাবো, আমি আর দোস্ত, যা।
এ পাগল, তোরা কয়েনতে আইছিস? আমি এই এলাকার পাগলের লিডার। আমার এই এলাকায় পাগলামি করতে গেলে আমার অর্ডার নেওয়া লাগে। তুই কি লাইসেন্স দেশে কিটা? শালার পাগল।
ওরে শালার পাগল, কাজটা করলো কি?
ওরে এক হাত নেই আর এক হাতে আমরা কামড়াই খাইয়ে ফেলবো।
আর খাই ফেলা যাওয়ার।
আমার হলে যে চামড়া তুই
গাড়ি চালিয়ে আজকে মেলায় দেবো। ও কাকা, মরতে যাও।
আরে শালার পাগল কোনে ছিল তো মূর্তিও দেবে না ঠিক মতন। হ্যাঁ, করলো কি রে, পাগল আসার টাইম পাইলো না। হ্যাঁ, ও ভাইস্তি, তুমি ভালো আছো? হ্যাঁ, তুমি কি ভাত খাইছো? আরে দাঁড়াও, তুমি কি জানো তোমার চেয়ে বড় পাগল আমি? এই খবর কি তুমি জানো? হ্যাঁ, তুমি জানো এসব খবর? তোমার চেয়ে বড় পাগল আমি, বুঝছাও? তুমি কার সাথে আইছো পাগলামি করতে? ও ভাইস্তি, আগে মাথা লাগাই দিবানে, বুঝছাও? হ্যাঁ, তোমার চেয়ে বড় পাগল আমি ভাইস্তি, বুঝছাও? আমার পাগল তো একটা কাটায় থুয়ে আসলাম, আর কোনো পাগল টাগল যেন সামনে না বাঁধে, তাহলে কাজে খুব ডিস্টার্ব হচ্ছে। পাগলের সাথে পাগলামি করতে যে অশান্তি লাগে, তা পাগল ছাগল হুটহাট করে কোনতে চলে আসে, কোনো ভ্যালু পাওয়া যায় না। এই শালার পাগল আর একটা বাজে গেছে সামনে, তো মহাবিপদ। এক পাগলটা থুয়ে আসলাম ওই বারে বুঝোই বাজায় ভয় ঠয় দিয়ে যে আমি বড় পাগল। এই পাগলটা তো এড়াতে গেলে তো আমার আজকে বেলা চলে যাবে না। হ্যাঁ, এই পাগল ছাগল নিয়ে বিপদে আছি, কাজ কাম করে খাওয়ারও কায়দা নেই। হ্যাঁ, এই পাগল রে এড়াতে যাইয়ে আমার তো দফারফা হয়ে যাবে না। হ্যাঁ, এই গাছ পাগল, পাগল এসুক মনে মনে। হ্যাঁ, এই পাগল ভালো আছিস? এই হ্যাঁ রে পাগল রে। হ্যাঁ, এই ডেলা বেলা মারি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি থাকো। হ্যাঁ, আমার আবার খোঁজা মোজা দিয়ে না, আমি যাই, আমার কাজ আছে। ঠিক আছে, এই নিয়ে খেলা করো আর মনে সুখে নাচো, নাচো, এরম নাচো, নাচো।
এই সেদিন ওই পাগলের সাথে দেখা হইলো, ও আমারে খেমচাই ধরলো। তারপরে আর এক পাগলের সাথে দেখা হইলো, কামড়াই ধরলো। আরে তো কানেই শোনে না, এ আমার সাথে কি করবে নে? এই, তুই আমার কান ধরলি কেন? এই, তুই আমার কান ধরলি কেন?
এই আমি কি আনলাম?
ওরা আল্লাহ, মরে গেলাম।
আমার মারতে চালি কে তুই? তুই আমার মারতে চালি কে?
ওরে, তোরে আমি মারতে চাইনি।
এই, তুই আমার মারতে চালি কে?
ওরে, তোরে আমি মারতে চাইনি।
আবার মারতে চাস? আবার মারতে চাস? এ আমি কার আলুর বস্তা চুরি করি?
ওরে, তুই আমার ছাড়িয়ে দে, তুই পাগল না আমি পাগল।
আমার আবার মারতে চালি?
ওরে না, ওরে।
এ তোমার পাগল নাচতেছে।
এ পাগল।
পাগলের সেই নাচতেছে।